সাইবার ক্যাফে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিলেন উনিশ বছরের এক তরুণী, কিন্তু হঠাৎই নদীতে ঝাঁপ দিল সে। এমন ঘটনার কারণ সম্পর্কে ধোঁয়াশায় রয়েছেন সকলে। ঘটনাটি নদিয়ার নবদ্বীপের। জানা গেছে ওই তরুণীর নাম বর্ণালী দাস, বাড়ি নবদ্বীপ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বণিকনগর এলাকায়। নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের বিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী বর্ণালী দাস গতকাল বিকেল সাড়ে পাঁচটা নাগাদ সাইবার ক্যাফে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিলেন, কিন্তু নবদ্বীপ থেকে নৌকায় চড়ে মায়াপুর যাচ্ছিলেন তিনি। আর হঠাৎ করেই নৌকা থেকে নদীতে ঝাঁপ দিয়ে দেয় বর্ণালী। গতকাল রাত্রি পৌনে আটটা নাগাদ থানা থেকে খবর পেয়ে ছুটে গিয়েছিলেন বর্ণালীর বাবা বলরাম দাস। তিনি জানিয়েছেন, বর্ণালী তাদের একমাত্র কন্যা সন্তান। বাড়িতে কখনোই ঝগড়া অশান্তি হয়নি। স্কলারশিপের টাকার জন্য সাইবার ক্যাফে গিয়েছিল, কি থেকে কি হলো কিছুই বুঝতে পারছি না।
বলতে আমার মেয়ে মায়াপুর পুলিশ ফাঁড়ি আছে, ওখান থেকে আমাকে পৌনে আটটা নাগাদ ফোন করে যে আপনার মেয়ে, আপনার নাম অমুক? আমি বললাম হ্যাঁ। আমি দিয়ে বললো যে আপনার মেয়ে এরকম গঙ্গা নৌকা থেকে ঝাঁপ দিয়েছে। সঙ্গে সঙ্গে আমরা উপরে যাই, তখন ওখান থেকে ওর ব্যাগ ট্যাগ ফোন টোন সব ব্যাগের মধ্যে ছিল। দিয়ে আমাকে বললো যে এটা পাওয়া গেছে, আর যারা যাত্রী ছিল তারা নাকি দেখেছে যে মেয়ে ঝাঁপ দিয়েছে।
মেয়ের নাম কি?
বর্ণালী দাস।
ও কি পড়াশোনা কি করতো?
ও থার্ড ইয়ারে পড়ে এবং ও কৃষ্ণনগর গ্লোবালে পড়ছে।
সায়েন্স নিয়ে পড়ে?
হ্যাঁ, সায়েন্স নিয়ে পড়ে।
আজকে বাড়ি থেকে কটা নাগাদ বেরিয়েছিল?
সাড়ে পাঁচটা।
ও মায়াপুর যাবে বলছিল?
না, সাইবারে যাবে, ওর মানে স্কলারশিপের টাকাটা, একটা টাকা ঢোকে তো, আবার ওইটার জন্য বললো সাইবারে যাবে একটুখানি স্কলারশিপের টাকাটা ঢুকবে।
আচ্ছা আচ্ছা, বাড়িতে কি আজকে কোনো গন্ডগোল বা কিছু
না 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 না
কথা কাটাকাটি কিছু হয়নি?
না, আমাদের মধ্যে আমরা মা মেয়ে তিনজন, আমাদের মধ্যে কোনো কথা কাটাকাটি কোনো অশান্তি মেয়ের সাথে কোনো দিনই হয় না।
আপনার কটা সন্তান?
আমার এক ছেলে এক মেয়ে। ছেলে বাইরে থাকে।
কি জানিয়েছেন?
হ্যাঁ, থানাকে বিষয়টি জানিয়েছি। থানা বলল একটা মিসিং ডায়েরি করতে, আর কালকে সকালে ওরা ডুবুরি নামাবে।
গতকাল রাতের এই ঘটনায় আজ সকালে প্রশাসনের পক্ষ থেকে বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীদের নিয়ে নদীতে তল্লাশি অভিযান চালানো হয়েছে, কিন্তু এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত বর্ণালীর কোনো হদিশ পাওয়া যায়নি। তবে প্রশাসন সূত্রে খবর, এখনও তল্লাশি অভিযান জারি রয়েছে।